নমস্কার বন্ধুরা, welcome to Swad Bodol. আজকে আমি নিয়ে এসেছি চিকেনের একদম নতুন একটা রেসিপি, রোজকার একঘেয়েমি রেসিপির থেকে মুক্তি, পোড়া মশলায় চিকেনের রেসিপি। রেসিপিটি স্টার্ট করে নেওয়া যাক। দেখুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন আমি ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। পোড়া মশলাগুলোকে সব ভালোভাবে পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসের টুকরোগুলো। মাংসগুলো ভালোভাবে ভেজে নেব। রোজকার একঘেয়েমি রেসিপির থেকে এই চিকেনের রেসিপিটি বন্ধুরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি, স্বাদ কিন্তু ভুলতে পারবেন না, আর বাড়ির সবার প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন। গ্রাম বাংলার কিছু হারিয়ে যাওয়া রেসিপি মধ্যে পড়ে এই পোড়া মশলার চিকেন রেসিপি বা পোড়া মুরগ রেসিপিটি। ট্রাই করতে কিন্তু ভুলবেন না। মাংসগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার এগুলো চটপট তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা ও শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটি একটু ভাজা হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে সামান্য লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য লাল করে ভাজলেই হবে। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। ঝালটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন, পেঁয়াজ, রসুন, টমেটো মাংসের পরিমাপ অনুযায়ী কম বেশি করে নেবেন। আমি এখানে পেঁয়াজ দুটো, টমেটো তিনটে পেঁয়াজ আর চারটে লঙ্কা দিয়েছি আর একটা গোটা রসুন দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আমি আদাটা পোড়াইনি, আপনারা চাইলে আদাটাও পুড়িয়ে নিতে পারেন। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি, ঝালটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই আর কাজু বাদাম বাটা। টক দই আর কাজু বাদামকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তেল ছেড়ে দিয়েছি, দিয়ে দিলাম ভেজে রাখা মাংসগুলো। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেই মাংসটাকে ভালোভাবে কষাতে হবে। মাংসটা মিনিট পাঁচ কষানো কষানো হয়ে গেছে। একটা দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু।
আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করুন। দিয়ে দিলাম সামান্য মশলার বাটি ধোয়া জল। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকনা দিয়ে এটাকে রান্না করতে হবে। তার আগে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঢাকনা দিয়ে দিলাম মিনিট পনেরোর জন্য। পনেরো মিনিট হয়ে গেছে, দেখুন কতটা জল ছেড়েছে। বেশি জল এখানে ব্যবহার করব না, দই থেকে অনেকটা জল বেরিয়েছে, সেই জলেই এটা রান্না হয়ে যাবে। গ্রেভিটা যে যার স্বাদ অনুযায়ী রাখবেন বা প্রয়োজন অনুযায়ী, যদি মনে হয় সামান্য গরম জল অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। মাংস রান্না আমার অলমোস্ট রেডি। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট দমে রাখলাম। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, রেডি হয়ে গেল পোড়া মশলায় মুরগির মাংস বা পোড়া মুরগ। রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা, ট্রাই করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। দারুণ টেস্টি একটা রেসিপি। দেখো রিভিউ আমার ছোট্ট সোনাটাই দিয়ে দিচ্ছে।
উম,
দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা তবে খাও।